তুমি এবার করে কি দেখতাছো? হ্যাঁ, তুমি কি আমার নতুন দেখতাছো? কি আগ করে রইছো কি লেগে কথা কও না কা, মোহে কথা নাই।
আরে না না না, তুমি এক কাম করো, তুমি ভাত বার।
আইছো তুমি,
আই বললাম তোমার জামাই তুমি
তুমি এত দেরি হলা কি লাগিয়া?
দেরি করলাম কে নিকে বাড়িতে মা বেরিয়ে দিছে, আবার রাস্তা বেরিয়েছি হেসমা আব্বার লোকে দেখা পরে আব্বার দিকে পলেছি, আব্বা কি চাপাচাপি করলো, পরে উন থেকে পলে এসেছি।
পলাই পলাই আইছো, আর আমি হে সকালবেলা আমার জামাইরে কামে পাঠাইছি যে তুমি আইবা দেখা, তোমার আর কোনো নাম নাই।
কোনো তোমার যে কইছি যে তুমি চিকনে চিকনে আমার একটু ফোন দিও, কিন্তু পাইতে নাই। হ্যাঁ
আরে বাড়িতে তো কেউ নাই, যদি কেউ আইয়া পরে আবার সমস্যা হইব। আর চলো আমরা ঘরে যাই।
ওই বম্বল, দিনে দুপুরে ঘরের দরজা। বম্বল, বম্বল বউ বাড়তে না? ওই বম্বল, এ দিনে দুপুরে ঘরের দরজা কি করতেছ? বম্বল কো?
আরে কাম করতাছি, আর হে কামে গেছে, কামে গেছে।
হ্যাঁ, ওই কালকে আমার নাকি বম্বলের দেখা করবো কইছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খালি মহিলা মানুষ দিনে এবারে ঘুম পারে।
ইমদাদুল্লাহ, ইমদাদুরি তো কে রে? ওলাহান কি পাগল হইল নাকি? পুরুষ মানুষ মহিলার পোশাক পরে ঘুরতাছে। যাই মা তাই করুক। তুলি তুলি, আরে বাইরে আছে, খিদা লেগে গেছে গা।
আরে কি হইছে, তুমি এই চিল্লাচিল্লি শুরু হচ্ছে কি লিগা?
আরে কি হবো, কিছুই নাই কে, তুমি ভাত পারো না, আমি হাত মুখ ধুয়ে আহি, খিদা লাগছে। হ্যাঁ আমার খিদা লাগছে।
আচ্ছা বাদ দিতাছি।
আরে একটা জিনিস বুঝলাম না, দেশের কি হইলো?
কি হইছে কি?
আর ওই যে দক্ষিণ পাড়া ইমদাদুল আছে না, ওরে মনে হয় আমি দেখলাম না এই মহিলা মানুষের পোশাক পরে ঘুরতাছে, ওই স্যার কি পাগল হয়েছে নাকি?
হুম, কি কইতাছো তুমি?
হ।
আরে না, তুমি ভুল দেখছো।
মাথা নিচের দিকে একবার ওটাও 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 ওটাও।
হুম।
তুমি এবার করে কি দেখতাছো? হ্যাঁ, তুমি কি আমার নতুন দেখতাছো? কি আগ করে রইছো কি লেগে কথা কও না কা, মোহে কথা নাই?
আরে না না না, তুমি এক কাম করো, তুমি ভাত বারো না, আমি হাত মুখ দিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে যাও। আজকে বার কি হইছে আল্লাহ বাবু জানে, মনে হইতাছে জীবনে আমার দেখি নাই, নতুন দেখতাছে।
বম্বল ভাই একটা জিনিস বুঝতেছি না, এবার করেন কি নিকে ভাই?
আয় আয়
ভাই দেখেন ব্যবহার বুঝতেছি না ভাই।
তুলি আহো,
কি হইছে?
এটা খারাপ। আচ্ছা ইমদাদুল, তোর একটা কথা জিজ্ঞেস করি।
কোন একটা না দশ টাকা আর
দশটা। আচ্ছা ইমদাদুল, তোর একটা কথা জিজ্ঞেস করি।
কোন কোন কোন
কমু। আচ্ছা তোর কাছে এই পোশাক কে আর তোমার কাছে এই পোশাক কে?
আমার কাছে পোশাক কেন তাই কমবো ভাই।
হ্যাঁ কও,
বিষয়টা হলো কি, আমরা তো দুজনে এখানে পরে না রহিম ভাই আইনা ডাকতেছে বম্বল ভাই বম্বল ভাই, ডাক দিক দিতে মনে করেন যে প্রচুর করে কারেন্ট গেল গা। এখন কি করবো, দুইজনের মধ্যে কার পোশাক কেরা পিনছি ভাই দিশা পাই নাই তো। তাহলে এক কাম করি কে ভাই, পোশাকটা ঘরে যাই চেঞ্জ করে আবার।
হাই হাই, তাও ভালো হইছে তুমি আমাকে মনে করে দিছো। এই আহো ঘরে আহো, পোশাকটা পাল্টাই।
হ্যাঁ ভাই ঘরে এনে পোশাকটা পাল্টিয়ে।
যাও যাও। আমি বুঝছি, আপনারা তো বুঝছেন দর্শক ভাইয়েরা।